Welcome welcome to my channel farming tips উজ্জ্বলে আপনাদের সকল সদস্যদের সাদর আমন্ত্রণ ও আন্তরিক ভালোবাসা নিয়ে আজকের এই ভিডিও শুরু করতে চলেছি আমরা। আজকে আমরা ভিজিট করব আমার গ্রামেরই আমার দাদু হয়, তো দাদুর বাগানে যাওয়া যাক। dragon food যেটা আছে না, dragon ফল, dragon ফলের বাগান। তো চলো ভিজিট করা যাক। অনেকদিন থেকে যাবো যাবো করছি কিন্তু যাওয়া আর হয়নি। তো আজকে আমরা ভিজিট করব সেই dragon ফলের বাগানে। তো ওর সাথে মালিকের সাথে আলোচনা করব কীরকমভাবে করতে হয় বা কত টাকা খরচ হয়েছে, কত বিঘা জায়গায় লাগা আছে, এর পরিচর্যা কী কী আছে, সে বিষয়ে আমরা আজকে আলোচনা করব। তো দেখতে থাকো তোমরা।
আচ্ছা বাবু, তোমার নাম কি?
আমার নাম জয়ন্ত কুমার মাহাতো, বাড়ি জরগড়িয়াতে।
আহ, বাড়ি কোথায়? জরগড়িয়া। আচ্ছা, তোমার হাতে যে এই ফুলটা দেখতে পাচ্ছি, ফুলের মতনটা, এই জিনিসটা কি?
এইটা
এটা হ্যাঁ হ্যাঁ, যেটা ধরে আছো ফল।
এটা ফল।
আচ্ছা, এটা ফুল নয়, ফল।
হুম হুম এটার নাম dragon fruit.
কি নাম এটার? Dragon fruit.
হুম।
আচ্ছা, এটা কোথায় তোমরা চাষবাস করো?
আমাদের গ্রামে জরগড়িয়াতে।
এই জোরগড়িয়াতেই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে মোটামুটি কত এই প্লান্ট আছে তোমার, কতগুলো চারা আছে এরিয়াটাই?
চারা একটা পিলারে চারটে করে আছে গাছ।
একটা পিলারে চারটে করে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বিঘা জায়গাটা হবে মোটামুটি?
বিঘা মোটামুটি এক বিঘা হোক।
এক বিঘা হবে। আচ্ছা, আর এই যে এটার উৎপাদন হয়, চাষবাস তোমরা করো, এটার বিক্রি ওটা কোথায় করো তোমরা বিক্রি?
হুম। বিক্রি টাটাতে করে।
চাটাতে করো। মোটামুটি এটাতে খরচা কীরকম আসে?
যাচ্ছি যাচ্ছি। খরচা মানে বেশি অত খরচা নেই, প্রথমেই যা খরচাটা হয়, তারপরে
আচ্ছা, আর পরিশ্রম কী কী লাগে, কী কীভাবে এটাকে যত্ন করতে হয় চারাগুলোকে?
চারাগুলোতে আমরা তো বেশি যত্ন করিনি, লাগাইছি তারপরে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সার তার কীভাবে দিতে হয়, ওটার জন্য তো পরিশ্রম লাগে না?
সাত সাত দিন জৈব সার মাটি মিক্স করে দেওয়া হয়।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
তো তোমরা নিজেই চাষির মুখে শুনলে সবাই যে এই যে dragon ফ্রুটটা, dragon ফ্রুটটা চাষ করতে বিশেষ কোনো পরিশ্রম নাই বা বিশেষ কোনো ইয়ার যত্ন নাই।
হ্যাঁ।
ইয়াকে লাগাবার সময় মাটি গোবর সার দিয়ে এরা লাগাইছে।
গাঁটা এসে এতদিন এতদিন এসো নাই।
লাগার মোটামুটি প্রায় দু বছর পর থেকেই ইয়ার ফুল ও ফলন স্টার্ট হয়ে যাবে।
না দেখাও।
তো আমরা এই যে বাগানটা ভিজিট করছি সেই বাগানটায় ফুল ও ফল দুটাই চলে এসেছে।
খুব সুন্দর দেখাচ্ছে বাগানটা, মোটামুটি বিঘাটেক জায়গায় আছে বাবুর কথা মতো। তো আমরাও দেখলাম যে বিঘাটেক জায়গায় আছে। তো এই যে দেখো তোমরা সবাই যে ফুলটা এসেছে কত সুন্দর এসেছে ফুলটা, ফুলটা কালারটা কি সুন্দর আছে। হ্যাঁ, এইটা একটা ফুল, এটা কিন্তু ফল, ফলটা খুব সুন্দর। dragon ফলের কতগুলো উপকার আছে। এক নম্বরে যেমন হাড় শক্ত করে, দুইয়ে চুল পড়া রোধ করে, যেমন হজম শক্তি নিয়ন্ত্রণ করে,
কম কম হবে মানে ঘরকেই আসেনি।
ডায়াবেটিস মেনটেন্স করে, হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে।
হুম।
এর আরও অনেক গুণাগুণ আছে।
হ্যাঁ, না আমি আসবো আসবো করে আসাই হয়নি।
তো আমাদের পাড়া গ্রামের লোক এই সব ফল খেতে জানে না বা কদর জানে না। বাইরে বিক্রি আছে মোটামুটি তিনশো টাকা কিলো মতন। আমাদের দাদু বলল যে এর আগের বছর টাটাকে বিক্রি করতে নিয়ে গিয়েছিল, বা ওরা যদি সেরকম কোনো সন্ধান পায়, বা যারা আমার সিনিয়র দাদারা দেখছেন, বড় ইউটিউবাররা, তারা যদি একবার আসেন আমার এই গ্রামে এই বাগানটা একটা ভিডিও করতে, তাহলে প্রচারমূলকভাবে খুবই ভালো হয়। তো আপনারা একবার আসুন। গ্রামের নাম জোরগড়িয়া, মানবাজার থেকে এগারো বারো কিলোমিটার, বরাবাজার থেকে কুড়ি কিলোমিটার, পুরুলিয়া থেকে মোটামুটি ষাট ষাট হ্যাঁ মোটামুটি ষাট ষাট ধরে রাখুন। তো যত যা দাদারা আছেন তারা একটু দেখবেন। দেখুন এই বৌদি ফলগুলোকে ধুয়ে নিয়ে কেটে আর কিছু গুণাগুণ বলবে।
এই দেখুন ভিতরের এই যে লাল অংশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে dragon ফলের যে শাঁসটা, এটাই খাওয়া হয়। আর এতে যে ছোট্ট ছোট দানা আছে, এই কিছুটা না সে কালো জিরের মতো দেখতে। কালারটা শুধু দেখুন ভিতরে, দেখলেই জিভে জল চলে আসবে। হ্যাঁ, এইটা হচ্ছে খায়, এই যে শাঁসটা দেখছেন, এইটা খায়। এটা আবার সাদাও হয়, মানে সাদা কালারেরও হয়, আবার এরকম পিঙ্ক কালারেরও হয় ভিতরের শাঁসটা।
তো ভিডিওটা বিশেষ না বড় করে ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। ঠিক আছে, দেখা হবে পরের ভিডিওতে।